যাবৎকালে নোয়াখালীর গত কয়েক বছরের অপরাজনীতির মূল হোতা হচ্ছে একরামুল করিম চৌধুরী। প্রথমে তিনি জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ছিলেন, পরে এলাকার এমপি, এবং প্রশাসন সহ তার নিজস্ব বাহিনী দিয়ে সকল অপকর্মকেই তিনি করছেন, সে ধারাবাহিকতা এখন অক্ষুণ্ণ রাখছেন। সুবর্ণচরে তার দুধের বাচ্চা ছেলেকে 15 দিন আগে ভোটার ট্রান্সফার করে হুমকি ধমকি শুরু করেছেন, যেটা তিনি পারেন না। এটা শুধু আইন লঙ্ঘন নয়, এটা সংবিধান লঙ্ঘন বটে। কারণ একজন মেম্বার অফ পার্লামেন্ট যে দল বা স্বতন্ত্র থেকে নির্বাচিত হওয়ার পর তিনি যখন শপথ গ্রহণ করেন, তিনি তখন কোন দলের এমপি থাকেন না, তিনি মেম্বার অফ পার্লামেন্ট। তিনি নিজেই বলেন I am member of parliament, এটা সঠিক বলে। তিনি কিন্তু এমপি কিন্তু বলেন না যে আমি ওই দলের এমপি, ওখান থেকে নির্বাচিত হয়ে তিনি সকলে। তিনি এটা বলার কোনো অধিকার রাখেন না, তার ছেলেকে ভোট না দিলে ওই এলাকার উন্নয়ন করবেন না। দুর্ভাগ্য হচ্ছে আমাদের নেত্রী বর্তমান স্থানীয় সরকার পর্যায়ে দলের কোনো প্রতীক দেন নাই, তাকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। কিন্তু এরপরে দলের নমিনেশনে যিনি এমপি হয়েছেন তিনি এভাবে বলতে পারেন কিনা আমি প্রশ্ন রাখতে চাই। আমাদের দাবি অনতিবিলম্বে আজকে ইলেকশন কমিশন আমাদের বক্তব্য শুনছেন, তার অতীতের বক্তব্যের জন্য মাননীয় নির্বাচন কমিশন তাকে একটা শোকজ করুক, এবং পাশাপাশি তাকে নির্বাচন চলাকালীন সময়ে শুধু সুবর্ণচর নয়, নোয়াখালীতে যেন তিনি প্রবেশ না করেন। এই জন্যই নয়, কারণ তার নির্বাচনী এলাকা নোয়াখালী জেলা সদর বটে এবং জেলা প্রশাসনের অবস্থান এখানে, তিনি এখানে বসে সেটা প্রভাব বিস্তার করবেন। আমরা তিনি যেন নোয়াখালী জেলা না থাকতে পারেন, প্রশাসনের প্রভাব বিস্তার করতে না পারেন, এ বিষয়ে আমরা চাই। পাশাপাশি আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন আজকে বিকেলে আমাদের দলের মিটিং, জরুরি মিটিং, আমরা নোয়াখালী জেলা, নোয়াখালী সদর উপজেলা, সুবর্ণচর উপজেলা।
ছেলে যে মার্কস ভোট করছে এটার ব্যাপারে একটু বলার।